ঘড়ির কাঁটায় রাত তখন ঠিক বারোটা বাজে। আমি ওই সময় দোকান থেকে বাড়িতে ফিরছিলাম। রাস্তার পাশে মাজার, চারপাশ একবারে নিস্তব্ধ, শুধু বাতাসের শব্দ। গ্রামের সেই পুরনো বটগাছটার তলায় কে যেন দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম গ্রামের হয়তো কেউ। আমি ডেকে উঠলাম, উই ভাই, ওইখানে কে? আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? লোকটি তখন আমার কথায় কোনো উত্তরই দিল না। এমন ভাব ধরে দাঁড়িয়ে রইল যেন আমার কথা সে শুনতেই পারেনি। তারপর আমি আবারও তাকে ডাক দিলাম, ওই ভাই, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? শুনলে উত্তর দিন। কিন্তু না, এবারও কোনো সাড়া নেই। ঠিক তখনই বাতাস হঠাৎ কেমন যেন ঠান্ডা হয়ে গেল, গায়ে কাঁটা দিয়ে উঠল। আমি যখন পেছনে ফিরতে যাচ্ছিলাম, হঠাৎই লোকটার দিক থেকে এক ভয়ঙ্কর ছায়া আমার দিকে ঝাপটে এলো। তার চোখ লালচে, তার মুখ থেকে শব্দ বেরোচ্ছে। আমি ভয় পেয়ে দৌড়াতে শুরু করলাম। পিছনে তাকিয়ে দেখি লোকটা আর নেই, শুধু কুয়াশার মতো ধোঁয়া ভাসছে। সেদিনের পর থেকে আমি আর কোনোদিন এই রাস্তা দিয়ে যাইনি। আজও মনে হয়, আসলে আমি যা দেখেছিলাম সে কি মানুষ ছিল নাকি অন্য কিছু। তারপর শুরু হয় গ্রামের সব মানুষের মধ্যে আতঙ্ক। কেননা রাতের বেলা রাকেশের আত্মা বাইরে ঘুরে বেড়াতো। তাই সকল মানুষেরা তাদের ঘরের দরজা জানালা ভালো করে দিয়ে ঘুমিয়ে যেত। সন্ধ্যার পরে যাকে রাকেশ বাইরে পেত তাকে রাকেশ মেরে খেয়ে ফেলতো। এভাবেই দিনের পর দিন গ্রামের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। রাতের বেলা রাকেশের আত্মা গ্রামে ঘুরে বেড়াতো এবং যাকে রাতের বেলা একা পেত তাকে মেরে খেয়ে ফেলতো রাকেশ। গ্রামের মানুষেরা রাকেশের আত্মার আতঙ্কে দিন দিন অতিষ্ঠ হয়ে পড়ে এবং তারা ঠিক করে তারা গ্রামের মোড়লের সাথে দেখা করবে। তারপর দিন গ্রামের একজন গিয়ে গ্রামের মোড়লের সাথে দেখা করে এবং তাকে সব বিষয় খুলে বলে। তারপর গ্রামের মোড়ল তাকে সবকিছু খুলে বুঝিয়ে বলে।
একদিন রাকেশ গ্রামের বটগাছের তলে বসে রয়েছে। ওই সময় ওই গ্রামেরই নীলে নামের একটি মেয়ে তাকে এসে জিজ্ঞেস করে, তুমি কি শহরে থেকে এসেছ আর এই গ্রামে কি তুমি নতুন? তারপর রাকেশ বলে, হ্যাঁ, আমি এই গ্রামে নতুন, শহর থেকে এসেছি। এভাবে তারা কথা বলতে বলতে খুবই বন্ধুত্ব হয়ে যায়। এরপর থেকে তারা গ্রামের নদীর ধারে বসে বসে কথা বলতে থাকে। একদিন এই পুরো জিনিসটাই মিলে পাই দেখে ফেলে। একদিন রাকেশ রাতের বেলা বাড়ি ফিরছিল, তখন মিলের ভাই সামনে দাঁড়িয়েছিল। রাকেশেরা দেখতে পারেনি রাতের অন্ধকারে। জিনা ও সামনে যায়, মিলের ভাই তাকে মারা শুরু করে।
গ্রামের মোড়ল লোকটিকে বলে। তারপর থেকেই রাকেশের আত্মা এলাকার মধ্যে ঘুরে বেড়ায় এবং সে যাকে পায় তাকেই খেয়ে ফেলে।
তাহলে এখন রাকেশের আত্মার হাত থেকে কিভাবে রেহাই পাবো মোড়ল মশাই? আমাদের একটু কিছু পরামর্শ দেন।
তারপর গ্রামের মোড়ল তাকে বলে, তোরা যদি এই আত্মার কাছ থেকে রেহাই পেতে চাস, তাহলে তার খুনিকে তোরা এই গ্রাম থেকে বের করে দিতে হবে। তবেই তোরা আগের মতো গ্রামে সুখে শান্তিতে বসবাস করতে পারবি। তারপর দিন রাকেশের খুনিকে তারা গ্রাম থেকে বের করে দেয়।
তারপর রাকেশের আত্মা ধীরে ধীরে মুক্তি পায় এবং তার ছেড়ে চলে যেতে থাকে।